তিন জিনিসে মানুষের পরিবর্তন হয়, বুজুর্গদের এটা অভিজ্ঞতা, ওলামাদের। এক নম্বর হলো এই চোখের দৃষ্টি। কোনো আলেম ওলামা আল্লাহওয়ালা, ওনাদের এই নজর পড়লে কারো উপরে তার জিন্দিগি পরিবর্তন হয়। দিন হোতা হ্যাঁ বুজুর্গো কি নজর সে পয়দা। দুই নাম্বার, হাতের স্পর্শ দ্বারা পরিবর্তন হয়। মাথায় হাত বুলায় দিছে, চেহারায় হাত বুলায় দিছে, মুছে দিছে, বিনিময়ে দেখা গেছে জিন্দিগি বদলায় গেছে। দাড়িবিহীন মানুষ দাড়িওয়ালা হয়ে গেছে। মানে দিলের মধ্যে একটা জিনিস লাগছে যে আরে হুজুরে আমার এভাবে আদর করে দিল, যা ছেড়ে দিলাম না ফরমান। এর দ্বারা অসংখ্য মানুষের পরিবর্তন হয়। আরেকটা হলো হৃদয়ের উত্তাপ, মানে দিলের দরদ, দিলের ধারকান, অন্তরের নড়াচড়া। যে মানুষের ফিকির করে, মানুষের পরিবর্তনের আশা করে, এই যত আলেম ওলামা পীর বুজুর্গ মাশায়েখ, ওনাদের অন্তরের মধ্যে এরকম একটা আকাঙ্ক্ষা সারাক্ষণ থাকে যে আল্লাহর বান্দারা বদলে যাক, মানুষ আল্লাহমুখী হোক, এরকম একটা ফিকির থাকে দিলে। তো এরকম কোনো দিলওয়ালার কাছে যদি কেউ বসে, সোহবত, সান্নিধ্য, সাহচর্য, সরাসরি বসা, এই দিলের এই ধরপর, দিলের এই উত্তাপ, আল্লাহ পাকের মহব্বত মারেফাতের এই দিলের নড়াচড়া, এটা ওই ব্যক্তির দিলের মধ্যে ট্রান্সফার। এজন্য তিন জিনিস, চোখের নজর, হাতের স্পর্শ আর সরাসরি সোহবত, মানে যার কারণে অন্তরের দিলের উত্তাপ, এর দ্বারা মানুষের পরিবর্তন হয়। এজন্য মাঝখান দিয়ে যদি আপনি আপনার বরাবর এই মোবাইল এটা ধরে রাখেন আপনার হাতে, তাহলে আপনি আর আপনার হুজুর, তার থেকে আপনি একটা আলাদাভাবে বেড়া দিয়ে দিলেন, গ্যাপ করে দিলেন, তাইলে এতে দিলে ঢুকবে না। এজন্য শুধু আজকের জন্য না, সব সময় এটা মনে রাখবে। ওই ওরা যে স্ট্যান্ড লাগায় সেটা একটু ভিন্ন হয়, যে তারা তো স্ট্যান্ড লাগাইয়া বসে যায়, কিন্তু আপনি তো সারাক্ষণ এটার দিকে তাকায় থাকেন, এতে আপনার অন্তরে জমবে না। এজন্য সব সময় যত বড় ওয়াইজই হোক, আপনি শুনেন, আপনি বদলাইলে একটা জাতি বদলাবে, একটা ঘর বদলাবে।
আপনার পরিবর্তনের দ্বারা, আপনার আহ আহাজারি দ্বারা, আপনার হৃদয়ের উত্তাপের দ্বারা আল্লাহ তাআলার আরো বড় বহু বান্দা বদলে যাবে। মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে আপনার মোবাইলেই, তো এতে তো কবরের আযাব মাফ। তো আপনার মনে করেন বাংলাদেশের এক হাজার হুজুরের সাথে আপনার একটা একটা ছবি আছে, হ্যাঁ, তো এতে করে আপনার কবরের আযাব মাফ। ফেরেশতার কাছে এই বড় মোবাইলটা জমা দিলেই তো আপনারে বেহেশতে পৌঁছাই দিবে। আসেন, আরে আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম। এই জন্য বাপ দয়া করে আন্তরিকতা নিয়ে, মনোযোগ দিয়ে, দিল দিয়ে আল্লাহর কথা শুনুন। যিনি বলুক, জুমার বয়ান, এরকম ইসলাহি মজলিসের বয়ান যখনই হয়, যখনই হয়, আপনি যদি মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে চোখের দিকে তাকাইয়া শুনেন, ধীরে ধীরে শুনতে শুনতে শক্ত পাথর, তার মধ্যে ধারাবাহিক পানি পড়তে পড়তে বৃষ্টির ফোঁটা, পাথরও একসময় ছিদ্র হয়ে যায়, পাথরও একসময় ছিদ্র। আপনার আমার দিল তো পাথর না, এটা একটা গোশতের টুকরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের কলব, মানুষের অন্তর, এটা কি পাথর? না না, মুদগা, মুদগা, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে ভিতরে, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, ওইটা ঠিক হয়ে গেলে পুরা দেহ ঠিক, বা ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওইটা নষ্ট হয়ে গেলে পুরা দেহ নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, শোনো, সেটাই হচ্ছে কলব। তাহলে কলব, অন্তর, দিল, এটা কি পাথর না গোশতের টুকরা? তাহলে পাথর যেখানে ধারাবাহিক বৃষ্টির ফোঁটা পড়লে ছিদ্র হয়, আপনার দিল ছিদ্র হবে না কেন? আপনার দিলে ঢুকবে না কেন? আপনারটা তো পাথর না। বদলাবে ইনশাআল্লাহ, হতাশ হইতে নাই। কি হইতে নাই? হতাশ। মোমেনের জন্য হতাশা কুফরি। আজকে এক মাদ্রাসায় আমি জোহরের আগে গেছি, ওনারা কমিটি, মাদ্রাসাটার অবস্থা একটু দুর্বল হয়ে গেছে, একচল্লিশ চল্লিশ বছরের পুরাতন মাদ্রাসা। তো কমিটির সদস্যরা আমার বলতে, হুজুর আমরা হতাশ, আমাদের আর কিছু করার নাই, মাদ্রাসা আমরা কি করবো আমি বুঝতেছি না, আপনারা আনছি, আপনারা যদি কদ্দুর পরামর্শ দেন, কদ্দুর শোনেন কি হয়েছে। তো আমি প্রথমেই বললাম যে আগে এই কথার সংশোধন হোক, পরে যা হইব শুনমু পরে, আগে এই কথা বলেন যে আপনারা হতাশ, এই কথা উড্রু করে। মোমেনের জন্য, কোনো মুসলমানের জন্য হতাশা কুফুরি।
জানেন এটা? মোমেনের জন্য হতাশা কি বলেন সবাই? কোনো মুসলমান কোনো অবস্থাতে হতাশ হইতে পারবে না। হতাশ হওয়া কুফুরি, কুফুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন। এই যে কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন আল্লাহর রহমত থেকে হতাশ হয়, নিরাশ হয় একমাত্র সে পথভ্রষ্ট গোমরাহ যে। তাহলে মুমিন কি হইতে পারে না? হতাশ হবে যে দাল্লুন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। এই যে ওয়ালাদ দাল্লিন, এই দাল্লিন যে বেঈমান, কাফের, পথভ্রষ্ট, সে হতাশ। আরো মজার উদাহরণ শোনেন, আমি ওনাগরও বলছি। ইয়াকুব আলাইহিস সালাম ছোট্টবেলায় ইউসুফকে হারায় ফেলছে, দশ ভাই মিলে ষড়যন্ত্র করে কূপে ফেলে দিছে। আপনারা জানেন, মানে আমি সংক্ষেপে বলতেছি মূল কথাটা। তো হারাইয়া যাওয়ার পরে চল্লিশ বছর এক টানা, তাফসিরে স্পষ্ট আছে, তাফসিরে ইবনে কাসির, কোন কোন বর্ণনায় আছে আশি বছর, তবে প্রসিদ্ধ মত হলো চল্লিশ বছর। চল্লিশ বছর পর্যন্ত এক টানা ইয়াকুব আলাইহিস সালাম এই ইউসুফের জন্য আল্লাহর কাছে কাঁদছে, তার তালাশ কাঁদছে আল্লাহর। ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম, কোরআনে আছে, কাঁদতে কাঁদতে সূরা ইউসুফে আছে, ইয়াকুবের দুই চোখ সাদা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। কিন্তু চল্লিশ বছর পরে মিশর এবং কেনান সহ অতদ অঞ্চলে দুর্ভিক্ষ লাগছে। কেনান হলো মানে ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি হলো ফিলিস্তিন, এই এখন যেটা ফিলিস্তিন, এখানেই কেনান। তো ফিলিস্তিন আর মিশর কাছাকাছি, এই যে রাফা বর্ডার নিয়ে যে এখন সবচেয়ে বেশি তুলপাট ইসরায়েলিদের সাথে, এটা তো মিশরের সাথে বর্ডার, ফিলিস্তিনের সাথে গুরুত্বপূর্ণ বর্ডার হলো মিশরের বর্ডার। তো এই কেনান, তো এখানেও দুর্ভিক্ষ দেখা দিছে, মিশরেও। তো মিশর সবাই খবর পাইছে যে মিশরে অর্থমন্ত্রী যিনি, উনি এই দুর্ভিক্ষের কারণে সময়ে স্বল্প মূল্যে খাবার বিক্রি করে। চারদিক থেকে মানুষ অল্প অল্প টাকা দিয়ে দিয়া, স্বর্ণমুদ্রা রৌপ্য মুদ্রা দিয়া দিয়া খাবার আনতেছে। ইয়াকুব আলাইহিস সালামও ওনার এই দশ ছেলেকে ওই মিশরে খাবারের জন্য পাঠাইছে। তো তিনবার মোট তারা খাবার কিনতে গেছে, তিনবারে। তো আমি যেটা বলতেছি, তিনবারে এই চল্লিশ বছর পরে তিনবারই ইয়াকুব আলাইহিস সালাম ওই দশ ছেলেকে যাওয়ার সময় বলছে, বাবা খাবারের জন্য তো যাচ্ছ মিশরে, কিন্তু আমার ছেলেটাকে তালাশ করো, ইউসুফকে কি করো, তালাশ করো। তো প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারেও যখন বলছে, ছেলেরা রাগ হয়ে গেছে, আপনারে কইলাম আজ চল্লিশ বছর ধরে হুদা কামে কান দেন, একটা কথা বুঝেন না কিচ্ছু না, চল্লিশ বছর পর্যন্ত একটা ফোলাফান বাচ্চা থাকে, কই আছে না আছে, কই হারাইছে, কই কইলাম বাঘে খাইয়া লাইছে, আপনি এরপরও আবার কন, এটা তো আপনার ওই সময় বললাম, তারপরও তো এই দুইবার খুঁজলাম আপনার কথা মতো, কই এক পাইলাম না, এখন আবার কইতেছেন, বুঝেন নাই? তৃতীয়বারে আবারও কি ইয়াকুব আলাইহিস সালাম বলছে, আমার ছেলেটাকে কি করো, তালাশ করো, খুঁজো। এই কোরআন শরীফে আছে, এখানে স্পষ্ট কোরআনের আয়াত, সূরা ইউসুফে আছে। এই তখন ইয়াকুব আলাইহিস সালাম বলছে, আবারও বলছে, দেখেন ছেলেদেরকে, ইয়া বুনি ইয়া বানি ইয়াযহাবু, হে আমার ছেলে, এই তৃতীয়বারের কথা, হে আমার সন্তানেরা যাও মিশরে, ওয়া তাহাসসাসু, সবাই মিলে আমার ছেলেটাকে তালাশ করো, ওয়ালা তাইআসু, তখন ইয়াকুব নবী বললেন, সন্তানরা আমার, চল্লিশ বছর পরেও আমি তোমাদেরকে বলছি, ওয়ালা তাইআসু, মোটেই নিরাশ হইও না, হতাশ হইও না। এরপরে বলেন, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। মনে রাখবা সন্তানরা, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে নিরাশ হইতে পারে সে কাফের বেঈমান সম্প্রদায় যে। বুঝছেন হিসাবটা? এই তাহলে কি বোঝা গেল? হতাশ হওয়া এটা কি কুফুরি, এটা কাফেরের স্বভাব হইতে পারে, মুসলমানের হইতে পারে। এবার তৃতীয়বারে ঠিকই, মানে এটা দরকার নাই এখন আমার কথা বোঝানোর জন্য, তারপরে বলতেছি, তৃতীয়বারে ছেলেরা দশজন যখন খাবার কিনতে গেছে, এইবার সরকার কর্তৃক নির্ধারিত যে স্বল্প মূল্য, ওই ট্রাকে করে দেয়, যে সরকারি যে তায়া দেয় না আপনার স্বল্প মূল্যে ট্রাকের মধ্যে দাঁড় করে করে দেয় না, মানুষের সিরিয়াল ধরে নেয়, টিসিবি টিসিবি বলে এটা না। তো এখন এই সরকার কর্তৃক নির্ধারিত যে স্বল্প মূল্য, এই তৃতীয়বারে এই দশ ভাইয়ের কাছে এটাও নাই।
এই টাকাটাও আর নাই, এবার আছে একবারে অল্প। ওই অথচ খাবার দরকার ধরেন একশো মন, একশো মন খাবারের দাম যদি দশ হাজার টাকাও হয়, ওনাদের কাছে আর পাঁচ ছয় হাজার টাকা আছে। এত অভাবে পড়ে গেছে দশ ভাই। তৃতীয়বারে আইসা এ খাবার চাইছে একশো মন, কথার কথায় টাকা দিছে ছয় হাজার ধরেন, তা আরো লাগবে কত? তো এইবার এই টাকাটা কোত্থেকে আসবে? এই তৃতীয়বারে ওই ইউসুফ আলাইহিস সালামই তো অর্থমন্ত্রী, মূলত তো উনিই অর্থমন্ত্রী, হেরানা চিনছে না, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো প্রথমবারেই চিনছে, আল্লাহর হুকুম না থাকার কারণে পরিচয় দিচ্ছে না। কিন্তু এই তৃতীয়বারে দশ ভাই বলল যে আপনি আমাদেরকে এইটুকু মূল্য দিয়েই আমাদের যে পূর্ণ চাহিদা একশো মন, ওইটাই আমাদেরকে দেন, আর টাকা এটুকুই নেন, তো বাকিটা বাকি মূল্য কোত্থেকে আসবে? তো দশ ভাই একসাথে বলে উঠছে, ওয়াতাসাদ্দাক আলাইনা, বাকিটা ভিক্ষা দেন, সাদাকা সাদাকা, বাকিটা কি সাদাকা। ওয়াতাসাদ্দাক আলাইনা ফাআউফি লানাল কাইলা ওয়াতাসাদ্দাক আলাইনা, আমাদের চাহিদা পূর্ণ করেই দেন, তবে মূল্যটা আমাদেরকে বাকিটা সাদাকা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা। আ আমার কাছে মনে হয়েছে আর কি, আর সে আজিম যেন নড়ে উঠছে। আল্লাহ তাআলা বলছে, এই পৃথিবীবাসী দেখো না ঘটনাটা দেখো, এরা সেই দশ ভাই গত কিছুদিন আগে যারা এই একজনকে নিচে ডুবাই লাইছিল, আর আমি সেই আল্লাহ যেই আল্লাহ আজকে একজনকে উঠাইছি, দশজনকে ডুবাই লাইছি। এরা সেই, এরা এখন একজনের কাছে ভিক্ষা চায়, অথচ সেদিন তারা দশ ভাই মিলে এরে পানি ফেলাই দিছে। ওয়াতাসাদ্দাক আলাইনা, তো তাফসিরের মধ্যে লিখছে, আহ ইউসুফ আলাইহিস সালাম যখন এই দশ ভাই এটা বলে ফেলছে, আজকে আমাদেরকে সাদাকা দেন, আপনি আমাদেরকে ভিক্ষা দেন, তো ইউসুফ আলাইহিস সালাম আর চোখের পানি ধরে রাখতে পারে নাই, কষ্টে আর সহ্য করতে পারে নাই। এ তখন ইউসুফ আলাইহিস সালাম পরিচয় দিয়ে লাইছে, বলে ফেলছে আর কি, কথা স্টাইল মানে এমনভাবে বলছে ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে লক্ষ্য করে বলছে, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন।
সূরা ইউসুফের আয়াত। ইউসুফ বললেন, তোমাদের কি মনে পড়ে? হাল আলিমতুম, তোমাদের কি মনে আছিনি? মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি, তোমাদের যে দুইটা ভাই, একটা ভাই ইউসুফ আর তার সাথে তার আরেকটা ভাই ছিল আপন সৎ, তোমরা না সৎ ভাই, ইউসুফের তো আরেকজন ভাই আছে বিনিয়ামিন। এই দুই ভাইয়ের সাথে ইদ আনতুম জাহিলুন, যখন তোমরা অবুঝ ছিলে কি করেছিলে মনে কি পড়ে? এরা একটা লাফ দিয়ে উঠে, আরে আরে, ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ, দশ ভাই একসাথে বলে উঠছে, তাহলে কি তুমি আমাদের সেই ভাই ইউসুফ নাকি? নয় তুমি এভাবে দাগ নম্বর খতিয়ান নম্বর সহ, আমরার বাড়ি কেনান, তোমার বাড়ি কি মিশর, আমরা হইলাম ফিলিস্তিনের, তুমি হইলে অ্যাঙ্কার, তুমি আমগো ভাই আবার হেবড়ার লগের ভাই, দুজনের নাম জানলা কেমনে? তুমি নাকি ইউসুফ? ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমি সেই ইউসুফ, আর গত সফরে কৌশল করে যারে আটকায় রাখছিলাম সেই আমার ভাই বিনিয়ামিন। ওই দ্বিতীয়বারে একটা কৌশল কইরা, হ্যাঁ চুরির একটা কৌশল করাইয়া কি করে লাইছে, এ যারে আটকায় রাখছি সে আমার ভাই। ওয়াহাদা আখি, মানে বিনিয়ামিন তখন পাশে বসা ছিল। কাদ মান্নাল্লাহু আলাইনা, এরপরে ইউসুফ বললেন, ভাই ভাইয়া শুনে নাও ভাই আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বারবার আমার উপরে অনুগ্রহ করেছেন। তোমরা চেয়েছিলে ফেলে দিতে, আমার মালিক চেয়েছেন তুলে ধরতে, তোমরা চেয়েছিলে নামায় দিতে, জুলাইখা চেয়েছে ফাঁদে ফেলতে, আমার আল্লাহ চেয়েছেন সুপবিত্র উচ্চ মর্যাদা সম্পন্ন বানাইতে। এভাবে আমারে যতজন নিচে ফেলতে চাইছে আমার মালিক ধরে ধরে আমারে উপরে তুলে দিছে। কাদ মান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপরে বারবার বারবার দয়া করেছেন। এরপরে ইউসুফ দশ ভাইকে বললেন, ভাই শুনে নাও, কিয়ামত পর্যন্তের জন্য বলে দিচ্ছি, ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যুগে যুগে যে আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করবে আর আল্লাহর জন্য সবর করবে, ধৈর্য ধরবে, আল্লাহ এমন নেককারের একটা কর্ম বিফলে যেতে দিবেন না।
তাকওয়া এবং সবর, আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করিলে আর আল্লাহর জন্য সবর করিলে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কর্মে বিনিময় দিবে। সে হাসলেও নেকি, কাঁদলেও নেকি, হাঁটলেও নেকি, বসলেও নেকি, কথা বললেও নেকি, চুপ থাকলেও নেকি। ইন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুহসিনিন। মুহসিনিনের কিছুই আল্লাহ বিফলে যেতে দেন না। হ্যাঁ, এই যে একটা ভাইয়ের উদাহরণ না? আচ্ছা, মজার কথা হইল কোরবানি, কোরবানির কথা আপনারা শুনতে চাইছেন না, তো এখানেও ভাইয়ের উদাহরণ, এখানেও ভাই কইছে আরেক ভাইরে, ভাইয়া মেরে লাইবা না, মেরে ফেলো সমস্যা নাই, বাকি শুনে নাও, শুনে নাও। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আল্লাহ বলেন, বন্ধু আমার, নবী আমার, আদমের দুই সন্তানের তারা দুই ভাইয়ের ঘটনাটা সত্য সত্য পৃথিবীবাসীকে শুনান। ঈদ কাররাবা কুরবানান, বোনের বিবাহকে কেন্দ্র করে আমি আল্লাহর হুকুমে যখন দুই ভাই আমি আল্লাহর জন্য কোরবানি করল, তখন আল্লাহ তাআলা বলেন, ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লাআকতুলান্নাক, যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই সে ওই ভাইকে বলল, আমি তোকে মেরেই ফেলবো, হত্যা করে ফেলবো, বিয়া আমি করমু, তোর মারলাম।